আর যারা হচ্ছে আপনার মুখ একবারে তেলতেলা রাখতে চান সবসময়, তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এইটা, ঠিক আছে, এটা আমি ব্যবহার করছি, এটা অনেক ভালো, এটা অনেক ভালো একটা ক্রিম এইটা, ঠিক আছে। এই ক্রিমটা অনেক ভালো, নিতে পারেন। এটাতে 30। এই গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের সাথে। সো গাইস অনেকদিন হচ্ছে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি নতুন, তো আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। এখন থেকে রেগুলার ভিডিও পাইবেন। তো অনেক সমস্যার কারণে হচ্ছে আমি নতুন ভিডিও দিতে পারিনি। তো কসমেটিকের বিষয় নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন আমাকে, তো সবাইকে তো একসাথে সব ভিডিও দেওয়া যাবে, তো একটা একটা করে আমি সবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো কসমেটিকের যে 2025-এর যে নতুন কালেকশন আছে সেগুলা, কিছু ফেস ওয়াশ যেগুলো হচ্ছে আপনার ভাইরাল, সেগুলো হচ্ছে আপনাদের দেখাবো, এবং কিছু ফেস ওয়াশ এবং কিছু আছে আপনার ক্রিম, এইসব জাতীয় কসমেটিক জাতীয় জিনিস আছে যেগুলো আপনার আনকমন, ঠিক আছে, যেগুলো সবসময় চলে রেগুলার, ওইগুলো আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখি। এখন হচ্ছে আপনাদের ব্যাক ক্যামেরাতে আরেকটা কথা বলি আপনাদের, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন তাহলে আমরা ভিডিও শুরু করি। ওকে, তো প্রথমেই হচ্ছে আপনাদের আমি দেখাইতেছি যে মেয়েদের ফেস ওয়াশগুলা, ওইগুলো আপনাদের দেখাইতেছি, ঠিক আছে। হোয়াইট, হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার হোয়াইট। আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। আপনাদের আমার যারা ভিডিও দেখেন তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার হাজবেন্ড কিংবা অন্য কেউ মালয়েশিয়াতে থাকে আত্মীয় স্বজন। তো দেখেন এইটা আপনার, এটা কিন্তু অনেক ভালো একটা ফেস ওয়াশ, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার 20 রিঙ্গিত 90 পয়সা, ঠিক আছে। এটা দেখেন স্ক্রিনশট নিয়ে নেন, হ্যাঁ। এটার সাথে আপনার চারটা কোয়ালিটি আছে, চারটা ফ্লেভার আছে, ঠিক আছে। একটা, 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 ঠিক আছে। মোট এখানে পাঁচটা আছে, পাঁচটা ফ্লেভারের আছে, ঠিক আছে। তো এই ফেস ওয়াশগুলো নিতে পারেন যারা ফেস মানে সুন্দর হইতে চান, মুখ স্কিন ভালো রাখতে চান, তারা এই ফেস ওয়াশগুলো নিতে পারেন। দেখেন এই যে আমি দিতেছি, এরপর দিতেছি নিচে আরও আছে। এইখানে কিন্তু প্রচুর পরিমাণের কসমেটিক্স দেখছেন। এটা কিন্তু আপনার দেখাইতে গেলে ভিডিও 1 ঘন্টা শেষ হবে না। তো যেগুলো হচ্ছে আপনার আনকমন ওইগুলাই আপনাদের আমি দেখাইতেছি। তো আর একটা দেখাই আপনাদের, এইখানে দেখেন এটার দাম হচ্ছে আপনার 19 রিঙ্গিত 80 পয়সা, হ্যাঁ, এইটা 19 রিঙ্গিত 80 পয়সা, ঠিক আছে। এই দেখেন স্ক্রিনশট নিয়ে নেন, যাদের লাগবে তারা স্ক্রিনশট নিয়ে নেন। দেখেন এটাও আপনার 3-4টে ফ্লেভার আছে, ঠিক আছে। কমলা আছে, টমেটো আছে। তো এইটাও আপনার কিন্তু 5টা ফ্লেভারের আছে, ঠিক আছে। দেখেন এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে। এটাও কিন্তু 5টা ফ্লেভারের। এর উপরে একটা আছে, এটার দাম হচ্ছে দেখেন 15 রিঙ্গিত 80 পয়সা, ঠিক আছে, এটার দাম।
তো দেখলেন এইখানে দেখাইলাম আপনাদের। আর নিচে আর একটা আছে, এটা হচ্ছে 17 রিঙ্গিত 20 পয়সা, ঠিক আছে। আর এইখানে একটা আছে 20 রিঙ্গিত 99 পয়সা, 21 রিঙ্গিত ধরতে গেলে। আর এইখানে আছে দেখেন, এইগুলাও কিন্তু ভালো উন্নত মানের। আমি যেইখানে আছি বর্তমান, এইখানে হচ্ছে আপনার সব উন্নত মানের মাল বিক্রি হয়, ঠিক আছে। এটা হচ্ছে ইউনো মার্কেট, যারা মালয়েশিয়াতে থাকে তারা জানে যে এটা মার্কেটটা কত উন্নত। আর এইখানে হচ্ছে আপনার কোনো বকচকর মাল বিক্রি করে না, সব হচ্ছে উন্নত মানের মাল বিক্রি করে, ঠিক আছে। তাই দেখেন এই যে এটার স্ক্রিনশট নিতে পারেন, এটা অনেক ভালো হবে, ঠিক আছে। আর এটার দাম হচ্ছে 16 রিঙ্গিত 10 পয়সা কম আছে, 15 রিঙ্গিত 90 পয়সা। এই দেখেন এইটা। আর যারা হচ্ছে আপনার মুখ একবারে তেলতেলা রাখতে চান সবসময়, তারা এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এইটা, ঠিক আছে। এটা হচ্ছে 20 রিঙ্গিত দামে, 10 পয়সা কম আছে। এটা যারা আপনারা মুখ একবারে ফ্রেশ রাখতে চান তারা এটা নিতে পারেন, তেলতেলা থাকবে সবসময়। এখন আপনাদের দেখাই কিন্তু রেক্সোনার দাম। দেখেন এটা হচ্ছে রেক্সোনা, এটার পার পিস হচ্ছে আপনার 11 রিঙ্গিত 99 পয়সা, 12 রিঙ্গিত, ঠিক আছে। এই দেখেন এইগুলা, এখানে দুইটাও আছে, দুইটা আছে 15 রিঙ্গিত 19 পয়সা। এইখানে তার থেকে বড় আছে, ছোট বড় সব সাইজই আছে, ঠিক আছে। দেখেন এখানে। আর এই এখন আপনাদের দেখাবো হচ্ছে আপনাদের ক্রিম, ঠিক আছে। ক্রিম, আপনাদের সান ক্রিম এবং নাইট ক্রিম, এগুলা আপনাদের দেখাবো। তো দেখেন এইগুলা আমি যেগুলা দেখাইতেছি এগুলা হচ্ছে আপনাদের মহিলাদের জন্য, হ্যাঁ, মেয়েদের জন্য। তো এইগুলো আপনাদের দেখাইতেছি, দেখেন এই যে একটা আছে, এটা হচ্ছে ক্রিম, হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে বডি ক্রিম, বডিতে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখেন, এই যে এটার দাম হচ্ছে আপনার অনেক, প্রায় 34 রিঙ্গিত, মালয়েশিয়ার রিঙ্গিতে 34 রিঙ্গিত, 10 পয়সা 1 পয়সা কম আছে। এই যে এটা আছে, এটা আমি ব্যবহার করছি, এটা অনেক ভালো, এটা অনেক ভালো একটা ক্রিম এইটা, ঠিক আছে। এই ক্রিমটা অনেক ভালো, নিতে পারেন। এটা 33 রিঙ্গিত। এটার সাথেই অনেক ফ্লেভার আছে, ঠিক আছে, সবই একই দাম, একটা দাম একটু বেশি। এটার দাম হচ্ছে 35 রিঙ্গিত, ঠিক আছে। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ফ্লেভার আছে, পাঁচটা ফ্লেভার আছে, দাম একই, 1 টাকা 2 টাকা বেশ বেশ কম, ঠিক আছে। আর এইখানে আছে ভেজলিং আছে আপনার 6 টাকা 20 পয়সা, ঠিক আছে, 6 টাকা 20 পয়সা। আর একটা আছে বড় 11 টাকা 10 পয়সা, এই দেখেন। আর এইখানে হচ্ছে আপনার অলিভ অয়েল তেল, দেখেন অলিভ অয়েল তেল হচ্ছে আপনার, এটা হচ্ছে 150 মিলি, হ্যাঁ 150 মিলি 11 রিঙ্গিত, 11 রিঙ্গিত 10 পয়সা কম আর কি। এটা হচ্ছে নারকেল আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার আর একটা, এই যে এক একটা এক এক ফ্লেভারের। আর এইখানে হচ্ছে আপনার একটা ক্রিম, এই ক্রিমটা কিন্তু অনেক ভালো একটা ক্রিম, দেখতে পাচ্ছেন একটা ব্র্যান্ডের ক্রিম এটা। এটা দেখেন, এটার দাম হচ্ছে 17 রিঙ্গিত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 150 মিলি আছে। এই দেখেন ক্রিমটা দেখাই, যদি কারো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, দেখেন এই যে, ঠিক আছে।
তো এরপরে হচ্ছে আপনাদের দেখাবো আরও ভেজলিংয়ের যে লোশনগুলো আছে, এই লোশনগুলো দেখাই আপনাদের। এটা হচ্ছে ভেজলিংয়ের লোশন, এটার দাম হচ্ছে অনেক বেশি। এটা হচ্ছে আপনার কত, 350 মিলি, হ্যাঁ 320 মিলি। এটার দাম হচ্ছে 29 রিঙ্গিত 50 পয়সা। এটার দাম একই, ঠিক আছে। আর এটার দাম একটু কম আছে, মানে ডিব্বে ছাড়া 300 মিলি, এটার দাম হচ্ছে 25 রিঙ্গিত 29 পয়সা। হ্যাঁ, আর এইখানে হচ্ছে আরও আছে, আর এখানে হচ্ছে মালয়েশিয়া, এইগুলো হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি। দেখেন এগুলোর দাম হচ্ছে আপনার 20 রিঙ্গিত 40 পয়সা। এইগুলা ফ্লেভার একই, মানে ফ্লেভার ভিন্ন, দাম সেম, ঠিক আছে। এইখানে হচ্ছে আপনার এই একটা আছে এই ক্রিমগুলা, এগুলা সবই ক্রিম, ঠিক আছে। আর লাস্ট আপনাদের দেখাবো হচ্ছে আপনাদের, হ্যাঁ লাস্ট আপনাদের দেখাবো কিছু পারফিউম, রেক্সোনার কিছু পারফিউম। এই যে দেখেন এগুলার দাম হচ্ছে 15 রিঙ্গিত করে, ঠিক আছে, 15 রিঙ্গিত করে। তো আজকের ভিডিও আমি এই যারা কমেন্ট করছেন কসমেটিক দেখানোর জন্য তাদের জন্য আজকের এই ভিডিও, ঠিক আছে, দেখানোর চেষ্টা করলাম। দেখেন এইখানে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।